গোপালপুর পৌর বিএনপির সম্মানিত সাবেক আহ্বায়ক, সাবেক মেয়র, কারা নির্যাতিত নেতা, গোপালপুরের কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম মোলাম ভাই এবারে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গোপালপুরবাসী, আপনারা জানেন দীর্ঘ 17 বছর পরে এদেশের মানুষ 17 বছর ভোট দিতে পারে নাই, তাদের মতামত প্রকাশ করতে পারে নাই। ফ্যাসিস্ট সরকারের সময় দমন নিপীড়নের মাধ্যমে বিরোধী মতকে দমন করা হয়েছিল। তারপরে আপনারা জানেন ইতিহাস, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার মসজিদের ইমাম সহ এদেশ থেকে পালিয়ে গেছে। তারপরে একটি সরকার গঠন হয়েছে। এই সরকার ঘোষণা দিয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে যে কোনো তারিখে নির্বাচন হবে। এই নির্বাচনের প্রক্রিয়া হিসাবে গোটা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে মনোনয়ন দিয়েছে আপনাদের প্রিয় নেতা ফজলুর রহমান প্রধান সাহেবের কন্যা ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলকে। প্রিয় ভাইরা, দীর্ঘ যাচাই বাছাই করে অনেক যাচাই 5 স্তরের যাচাই বাছাই করে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ দলের স্ট্যান্ডিং কমিটি ফারজানা শারমিন পুতুলকে মনোনয়ন দিয়েছে। আমরা লালপুর থানাবাসী, গোপালপুর পৌরবাসী একটি কথা বলতে চাই। গোপালপুর পৌরসভার যে উন্নয়ন 17 বছর থেমেছিল, আপনারা গোপালপুরবাসী ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিয়ে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলকে জয়যুক্ত করেন। গোপালপুর এলাকার, গোপালপুর পৌর এলাকার সহ লালপুর থানার যে সকল উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছিল, ফারজানা শারমিন পুতুল যদি এমপি হয়, আপনাদের কাছে আমরা নিশ্চিত বলতে পারি সে মন্ত্রী হবে ইনশাল্লাহ।
মন্ত্রী হলে এই এলাকার উন্নয়ন আপনারা এমনি এমনি দেখতে পাবেন। গোপালপুরের মানুষ দীর্ঘদিনের চাওয়া ঢাকাগামী 2-3টা ট্রেন থামাতে হবে। আমরা দার্থহীন ভাষায় বলতে চাই, পুতুল যদি এমপি হয়, আমরা 3 মাসের ভিতরে 2টা 3টা ঢাকাগামী ট্রেন এবং একটি খুলনাগামী ট্রেন আমরা এই গোপালপুর স্টেশনে দাঁড়াবো। প্রিয় ভাইয়েরা, আজকে একটা কথা বলতে চাই। আজকে যারা ধানের শীষের বাইরে আছেন, আমরা উদাত্ত আহ্বান জানাই, কোন ব্যক্তি রাজনীতি নয়, এটা বাংলাদেশ জাতীয় দলের রাজনীতি, কোন ব্যক্তির রাজনীতি নয় এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি, কারো ব্যক্তিগত দল নয়, এটা তারেক জিয়ার দল। তারেক জিয়ার ব্যারিস্টার ফারজানাকে মনোনয়ন দিয়েছে। কোন রকম তাইশ বাইশ করে, কোন রকম চুদুর পুদুর করে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের মনোনয়ন বাতিল করা যাবে না। আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, আপনারা শান্তিপ্রিয় মানুষ, আমরাও শান্তিপ্রিয় মানুষ। ধানের শীষে যারা ছিলেন, বিএনপি যারা ছিলেন, বিএনপি যারা করেন, আমরা উদাত্ত আহ্বান জানাই, সময় এসেছে দেশ বাঁচানোর, সময় এসেছে দেশ রক্ষার। সকলেই বিএনপির সমতলে, ধানের শীষের পতাকা তলে, ধানের শীষের তলে এসে আপনারা নির্বাচন করেন। আমরা ঘোষণা করতে চাই যে আপনাদেরকে সম বন্টন, সম মর্যাদা দেওয়া হবে ইনশাল্লাহ। যারা বিএনপি করবেন, যারা ধানের শীষ করবেন, যারা ধানের শীষের ভোট করবেন, আপনাদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে চলতে চাই, বিএনপি একসাথে চলতে চাই। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।